সকালে হচ্ছে সবথেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে বিছানা গোছানো। বিছানা যদি অগোছালো থাকে সত্যি খুবই খারাপ লাগে। বোন বলে, দিদি ভাই বিছানা যদি গোছানো না থাকে না, মনে হয় যে বিছানার দিকে তাকানো যায় না, আর সারাদিন তো বিছানাতেই থাকা হয়, ওই জন্য বিছানাতে একটু গোছগাছ থাকলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি জানো তো এই শীত পড়ে আমি বিছানাটা গোছাতেই পারছি না, কি করে গোছাবো বলো? এত ভারী ভারী জিনিসগুলো কি আমি গুছিয়ে রাখতে পারি? তো সেই জন্য বোন বলে, দিদিভাই তোকে করতে হবে না, আমিই করে দিব। তো ওই জন্য মাও আমাকে করতে দেয় না, বোনও আমাকে করতে দেয় না। আর তোমাদের আজকে একটা কথা জানানোর আছে, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর আমার বোনের বুদ্ধি দেখো, ঝাড়ুটা বিছানাতে ছিল না, ও এই লাঠিটা দিয়েই বিছানাটা কত সুন্দর করে একটু ঝেড়ে নিল। তারপরে দেখো তিনজন মিলে বসে পড়েছি সকালকার ব্রেকফাস্ট করতে। সকালকার এই চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, গল্প করতে করতে চা খেতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, অনেক দিন পর বাবা জানো টোস্ট এনেছে, তো সেই টোস্টটা দিয়ে সবাই মজা করে একটু তোমার হচ্ছে চা খাচ্ছি আর কি। আর টোস্টটাতে যেন পিঁপড়ে ধরেছে, এই যে এখন পিঁপড়ের সময় এলো আর কি, যেটাই রাখবে সেটাই আর কি পিঁপড়ে ধরবে। তো কি করব, এদিকে আমি দেখো চিড়ে খেয়ে নিচ্ছি, চা রাখা আছে, আগে চিড়ে খেয়ে তারপরে কিছুক্ষণ পর চা খাবো আর কি। তো ওই জন্য আমরা তিনজনই খাচ্ছিলাম। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে জানো তো, আমার মনে হয় বৃষ্টির কারণেই এই ঠান্ডা ঠান্ডাটা পড়েছে। তো সকালে উঠে না মানে এই শার্ট না হলে কিছু একটা গায়ে না দিলে না বাইরে গেলে ভীষণই ঠান্ডা লাগে। তো আমরা চা খাওয়া দাওয়াটা করে নিই।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 2। তো নতুন দিন আর নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে দেখলেই সবাই মিলে একটু ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল। এখন মা রান্না বসাবে, কারণ হচ্ছে আজকে রবিবার তো সেই জন্য একটু রান্না বসাতে বসাতে দেরি হয়ে যায়। আর অন্য অন্য দিন মানে রান্নাটাই আগে বসানো হয়। তো সেই জন্য এখন হচ্ছে চা খেলাম, খেয়ে তোমার হচ্ছে মা হচ্ছে সবজি আমানি করবে, তারপরে রান্না বসাবে। আর তোমার আজ সকালে উঠেই দেখি আজকে একটু রোদ্র উঠেছে, তো হয়তো বৃষ্টিও হতে পারে, জানি না কী হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ব্রেকফাস্ট করার পরে হঠাৎ করে শরীরটা একটু ভীষণ খারাপ লাগছিলো, তো একটু শুয়েছিলাম। এদিকে মা দেখো রান্না বসিয়েছে, কিছুক্ষণ আমার কাছে ছিল, তারপরে এসে রান্না যদি না করে খাবো কি, তো সেই জন্য দেখো ডালটা সম্বারা দিয়ে দিল। আর ওইদিকে শিল নোড়াতে মশলা করে নিচ্ছে।
আদা জিরে বাটা ডালের মধ্যে যদি এটা না দেওয়া যায় না, ডালটা কিন্তু একদমই টেস্ট হয় না। আর আজকে হ্যাঁ বাবা না একটা নতুন জিনিস এনেছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তোমরা বলো তো এটাকে তোমরা কী নামে মানে চেনো? আমরা তো এটাই বলি, তো বলছি বলছি দাঁড়াও। তো দেখো মা এই যে আদা জিরে বাটাটা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করছে আর কি। ডাল খেতে না আমাদের না সবাই ভালোবাসে, তো মা বললো যে তাহলে আজকে ডালই করি। তো এই যে ভাই সোনার জন্য গৌরের জন্য আগে ডালটা তুলে রাখছে, ঠাকুরের জন্য ডালটা তুলে না রাখলে না ভালো লাগে না। হ্যাঁ যেটা যে তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে এটা একটা বাবা আলু এনেছে, এটাকে না জাম আলু বলা হয়, ওপরটা না একটু লাল লাল হয়। তোমরা কী নামে বলো আমাকে জানিও তো কমেন্ট করে। তো বাবা এনেছে, তো এটা দিয়ে না ছোলা দিয়ে তারপরে হচ্ছে আলু দিয়ে একটু রসা করতে বলেছে মাকে। তো আজকে তো সেটা করা সম্ভব হয়নি, তো সেই জন্য মা ভাজা করছে। আর এত মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু সেই টেস্ট, অন্য আলুর তুলনায় এই আলুটাই একটু বেশিই টেস্ট লাগলো আর কি। তো দেখো মা আলু ভাজাটা করে নিল, নিয়ে কড়াইটা বসিয়ে দিল, দিয়ে দেখো একটু শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিল। কী করবে? হ্যাঁ বলছি বলছি, এটা করবে হচ্ছে তোমার পাঁচমিশালি সবজি। এই যে দেখো সব কিছু না মা একটু ভাপিয়ে নিয়েছে। তোমার হচ্ছে শীষ পালংয়ের ডাঁটা, তোমার কুয়াশ, আলু, বেগুন, সিম, একটু কড়াইশুঁটি, এগুলো দিয়ে এই সবজিটা আমাদের না ভীষণ টেস্টি লাগে। মা মাঝে মাঝেই করে, সেই জন্য সবাই খেতে ভালোবাসে সেই জন্যই। তো দেখো ভাপানোই আছে, তো পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো একটু তোমার হচ্ছে হলুদ, আর একটু নিরামিষ রান্নাতে না মিষ্টি না দিলে রান্নাতে কিন্তু টেস্ট ভালো আসে না, তো অল্প করে একটু চিনি দিয়ে দিবে। তো এই যে তোমার সবজিটা একটু জলটা শুকোলে না টেস্ট হবে আর কি। তো মা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিল।
বন্ধুরা, রান্না বান্নার পরে তোমাদের সামনে আসাই হয়নি, তোমরা তো জানোই খুব একটা শরীরটা ভালো না। আর আজকে দেখো সাজুগুজুও করিনি, মন মানসিকতা ভালো না, বাবা মা একটু বাইরে গিয়েছে। তো আমাদের জীবনে শান্তিটা খুব কম, সব সময় মানে চিন্তা ভাবনাটাই আমাদের বেশি। তো দেখো শরীর খারাপ, আজকে এটা তো কালকে সেটা লেগেই আছে, তাই বলে তোমাদের সামনে না আসলে না দেখবে মনটাও ভালো লাগে না। তো ওই জন্য তোমাদের সামনে আসি, যতটাই পারি একটু কথা বলি। তোমরা শুধু একটু তোমাদের কাছে আমি বলবো যে তোমরা একটু আমার পাশে থেকো, এইটুকুনি আর কি। কারণ তোমাদের শক্তিটাই হচ্ছে আমার কাছে বড় শক্তি, জানো তো। কারণ দেখো আমি সবসময় তোমাদেরকে নিয়েই চলি, তোমাদের কথাই সবসময় মনে করি, এটা নিয়েই আমি চললে আমি নিজে ভালো, আমার ভালো লাগে আর কি। তো সেই জন্যই তো সামনে একটু চিন্তা ভাবনা আছে, তো তোমাদেরকে সবই বলবো।
তো তোমরা শুধু একটু আমার পাশে থেকো, এইটুকুনি আবারও বলছি। তো সাজুগুজু দেখি এখন করবো কিনা, মানে ইচ্ছে করছে না জানো তো, তো সেই জন্য একটু বসেই থাকবো। আর সবসময় তো গাড়ি যাই, তো সেই জন্য আর তো শুয়েই ছিলাম বেশি টাইম, তো সেই জন্য তোমাদের সামনে আসতে পারিনি। তো স্নান হয়ে গেছে, স্নান করে মা বাবা বেরিয়ে গেল। তো আমি আর বোন বাড়িতে এখন দুজন একাই আছি, বসে কি করব, একটু গল্প সল্প করি। যাদের লোকজনের মানে ক্রাইসিস হয় না তাদের আর বেশি চিন্তা ভাবনা, বাড়িতে লোকজন থাকলে মনটাও ভালো থাকে, সবার সাথে বেশি কথা বলা যায়, এটাই আর কি। তো কী করব, কিছু করার নেই, তারপর পরে আসছি।
একটু সাজুগুজুও করিনি, মনটা খারাপ। তো বাবা মা চলে এসেছে। তো দেখো মা এসেই বলছে বেলাটা একদমই চলে গেছে, তো খেতে দিয়ে দিই। তো মাকে বললাম একদমই অল্প করে খেতে দাও। এইদিকে দুই বোন বসে একটু গল্প করছিলাম, একটু চিন্তা ভাবনা, মাথার মধ্যে চিন্তা থাকলে যে কতটা মানে খারাপ লাগে সেটা আর কি বলবো, মনটা শান্তিই পাওয়া যায় না। একতে তো নড়াচড়া করতে পারি না, বাইরে একটু যেতেও পারি না, কারোর সাথে সেইভাবে মিশতেও পারি না, সারাদিন মানে বাড়িতেই, তার উপরে যদি এক্সট্রা আরও চিন্তা থাকে তো কী করব। এদিকে দেখো মা ভাত নিয়ে চলে এসেছে, নিজেরাও তো নিয়ে খেতে পারি না, তাহলে এতটা দেরি হতো না খেতে বসতে। এদিকে দেখো জলের গ্লাস এনে দিয়েছে, এদিকে জলের মগটা নিয়ে এসেছে, হাত ধুয়ে নিলাম আমি বোন। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা তো, তো সেই জন্য ঘরেই খাবারটা সেরে নিচ্ছি। মা বলছে তোমাদের আর বাইরে যেতে হবে না। মা তো যত কষ্টই হোক বোঝে সব কিছু, যে একটু ঠান্ডা লেগে গেলে তাহলে আমাদেরও যেমন কষ্ট হবে, তার থেকে বেশি কষ্ট আমার বাবা মায়ের হবে। তো সেই জন্যই বা মানে ভাবে যে যাতে ঠান্ডা না লাগে, কীভাবে একটু সুস্থ থাকা যায় সেটাই। কিন্তু ওই যে সুস্থ থাকতে চাইলেই কি আর থাকা যায়? সকালে হঠাৎ করে ভীষণই একটু শরীরটা খারাপ, মানে কি বলো তো, পিঠে একটু ব্যথা করছিল, পায়ে তো ব্যথা ছিলই, হঠাৎ করে পিঠে ব্যথা, কি করব, সেগুলো নিয়েই চলতে হয়, মন খারাপ করি না। তো খাবারটা খাচ্ছি, আর বোনকে বলছিলাম আজকে রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, ডাল আর তোমার হচ্ছে আলু ভাজা আর পাঁচমিশালি সবজি, তো ভীষণই ভালো হয়েছে রান্নাটা। আর ওইদিকে বাবা মা বাইরে টেবিলে বসেছে, মা তো নিচে বসতে পারে না, নিচে বসা বারণ, তো সেই জন্য চেয়ার টেবিলে মা খাচ্ছে, মা আর বাবা, আর আমরা দুই বোন এইভাবে খাচ্ছি। বোন দেখো হাতের উপরে থালা নিয়ে এইভাবেও খেতে না কমফোর্টেবল ফিল করে জানো তো। ও বলে কি জানো তো, মেঝেতে বসে খাওয়ার থেকে এইভাবে খেতেই বেশি ভালো লাগে।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, তো একটু ঘুরে মানে বাড়ির মধ্যে একটু নড়াচড়া করে ঘুরলাম ফিরলাম। তো এখন হচ্ছে মা আমাকে বিছানাতে উঠিয়ে দিচ্ছে, কারণ খাবার সময়টা একটু বসি, আর মা বাবা ছিল না তো তখন একটু বসেছিলাম, তো ওই জন্য আর মা বললো আর এতক্ষণ বসে থাকতে হবে না, পায়ে চাপ পড়বে, তো তুমি এখন শুয়ে থাকো। তো ওই জন্য এখন শুয়ে থাকবো, আবার তোমার দেখি সন্ধ্যাবেলা যদি উঠতে পারি আবার উঠবো তখন। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সারাটা দিন মাকে শুধু বাইরেই যেতে হচ্ছে, তো মা একটু বাইরে গিয়েছিলো, এইমাত্র আসলো, তো অনেকটা রাত্রি হয়ে গেছে, একটু মানে সন্ধ্যাবেলা টিফিন করবো আর কি। তো টিফিন চা খাবো আর কি। তো মাকে বললাম একটু চাই করো, একটু চা করো, চা দিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা করা যাক। আর তোমাদের সাথে মানে তোমাদের সঙ্গে আর কি আমার কিছু কথা আছে, সেটা আমি টিফিনটা করে নিয়ে তারপরে তোমাদেরকে বলবো আর কি। তো মা চা নিয়ে আসুক, ঠিক আছে। এইমাত্রই সন্ধ্যাবেলা টিফিন করলাম, চা খেলাম। তো দেখো সকালে চা দেখিয়েছি, ওই জন্য আর সন্ধ্যাবেলা টিফিনটা তোমাদের দেখালাম না। আর হ্যাঁ, তোমাদের তখন বললাম যে তোমাদের কিছু কথা বলবো, সেই কথাটা এখন তোমাদেরকে বলছি, তোমরা একটু মন দিয়ে শুনো। সেটা হচ্ছে দুপুরবেলা বোনকে আমাকে একা রেখে বাবা মা কোথায় গিয়েছিল? বাবা মা গিয়েছিল তো বাহিরে। আর আমার মাথার মধ্যে ভীষণই একটা টেনশন কাজ করছে আমার বোনের, তো সেটার জন্যই বাবা মা বাইরে গিয়েছিল। তো দেখো আমরা তো নিজেরা কিছু করতে পারি না, কোথাও যেতেও পারি না, সেই জন্য বাবা মাকেই যেতে হয়। আজকে যদি একটা লোক থাকতো পাশে তাহলে অনেকটাই উপকার হতো আমাদের কিংবা আমার বাবা মায়ের। তো দেখো এখন নেই, কিছু তো করার নেই, সেটা নিয়ে চিন্তা ভাবনা করলেও কিছু হবে না। আর আরেকটা কথা কি বলতো, তোমাদের সঙ্গে তো আমি সবই বলি, শখের জিনিস যখন নষ্ট হয়ে যায় না তখন যে মনটা এত খারাপ লাগে। সেটা হচ্ছে কি, একটা ট্রে কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই ট্রেটা একদিকে একটু ফেটে গেছে, দেখে আরোই মনটা খারাপ হয়ে গেল যে এমনিতেই মাথার মধ্যে এত চিন্তা ভাবনা, তার মধ্যে এই জিনিসটা নষ্ট হয়ে গেল। এটার জন্য বাবা মায়ের কত হেল্প হতো, চা মুড়ি সব কিছু আনার কতটা সুবিধা হতো। তো সেটা নষ্ট হয়ে যাওয়াতে আরও একটু মনটা খারাপ হয়ে গেলো সন্ধ্যার থেকে, কারণ সন্ধ্যাবেলায় মা নিয়ে এসেছিলো তো চা, তো সেই জন্য তখনই চোখে পড়েছে, আর আমি আবার দেখেছি। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলছি, এই কিছুদিন আগে আমার পায়ে যে ব্যথা, মানে ব্যথা তো এখনও আছে অল্প আর কি, তো আমার মানে কয়েকটা বন্ধু আর কি, তোমরা দেখে মানে বাবা মা বাড়িতে ছিল না, তো আমি সেঁক করছিলাম পায়ে আর কি, সেঁক দিচ্ছিলাম। তো তোমরা আমাকে বলেছো যে দেখো যখন তুমি একা থাকবে তুমি তখন সেঁকবে না। দেখো তোমরা আমাকে কতটা ভালোবাসো বলো তো, সেই জন্যই তোমরা এই যে কথাটা আমাকে বলেছো। অবশ্যই তোমরা তোমার ফ্যামিলি, আমি কখন কেমন থাকি এবং সব কিছু তোমাদেরকে বলি, তোমরা আমাকে কত সুন্দর বুদ্ধি দাও, সেটার জন্য আমি ভীষণই মানে খুব আনন্দিত আর কি। এইটুকুনি তোমাদের কাছে আমার চাওয়া। আর এই যে আমার শরীরটা খারাপ হয়েছে, তোমরা বলছো যে দিদিভাই তুমি ছোটো করে ভিডিও দাও, দেখো তোমরা আমাকে নিয়ে কতটা চিন্তা করো বলো তো, সেটা আমার আরও ভালো লেগেছে।
তোমরা শুধু এইভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার মানে চিন্তা ভাবনাটা কি এগুলো সবই তোমাদেরকে বলবো। একটু কিছুদিন আমাকে সময় দাও, আর আমার মানে ভিডিও দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে যে কী কারণে আজকে বাহিরে যাওয়াটা আর কি চিন্তার মধ্যে আমি আছি, এগুলো সব কিছুই তোমরা বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো আর আনন্দে থেকো।